প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআর ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখছেন, এই চুলাটি হচ্ছে আমাদের আঠারো ইঞ্চি ব্যাটারি চালিত লাকড়ির কমার্শিয়াল চুলা। এই চুলাগুলো সারা বাংলাদেশে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানার জন্য ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। এই যে দেখছেন, এই চুলাটির সাইজ আঠারো ইঞ্চি, বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন। এখানে দেখছেন, এটা হচ্ছে বাসা বাড়ির জন্য রাউন্ড মডেল। এই চুলাগুলো আমাদের এগারো ইঞ্চি ডায়া। এই চুলাগুলো খুবই সুন্দর এবং হিটপ্রুফ। লাকড়ি দেওয়ার জন্য আলাদা সুন্দরভাবে মুখের ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখছেন পনেরো ইঞ্চি চুলা কিভাবে কোথায় তৈরি করে। এই যে দেখছেন, পনেরো ইঞ্চি চুলার কাজ চলেতেছে। এই পনেরো ইঞ্চি চুলা যে কোনো হোটেলেও ব্যবহার করতে পারবেন, মাদ্রাসা, এতিমখানা। পনেরো থেকে বিশ কেজি চাউল এই পনেরো পনেরো ইঞ্চি চুলাতে রান্না করতে পারবেন। আর এখানে যে চুলাটি দেখছেন, এই চুলাটির সাইজ হচ্ছে আঠাশ ইঞ্চি, এই আঠাশ ইঞ্চি চুলা। আর এখানে আপডেট, অনেকেই দেখবেন আপডেট বলে, আসলে আপডেট ওইগুলো না, আপডেট হচ্ছে এই সিস্টেম। আপডেট লাকড়ি দেওয়ার জন্য সুন্দরভাবে মুখের জায়গা থাকবে এবং চতুর সাইড থাকবে হিটপ্রুফ, মাঝখানে দেখেন একটু ডিপ থাকবে। ধন্যবাদ সবাইকে।